ভারতবর্ষ হল শিক্ষার পীঠস্থান, তবে ডিজিটালি উন্নত হতে ভারতে লেগে গিয়েছে বহু বছর। এখনও পর্যন্ত ভারতবর্ষের প্রত্যন্ত এলাকায় ছেলেমেয়েরা কম্পিউটার ব্যবহার করতেও জানেন না। তবে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর ভারতবর্ষে এমন একজন প্রধানমন্ত্রী এসেছিলেন যিনি সেই সময় দাঁড়িয়ে চেয়েছিলেন ভারতবর্ষের প্রতিটি ঘরে ঘরে ছাত্রছাত্রী কম্পিউটারের শিক্ষায় শিক্ষিত হোক। যদিও সেই সময় তার বিরোধিতা করতে ছাড়েনি বিরোধী দল থেকে নিজের দলের মানুষজন। কথা হচ্ছে সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর বিষয় নিয়ে। ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে রাজীব গান্ধী অবিস্মরণীয় নাম। সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হিসাবে আজও তার খ্যাতি গোটা ভারতবর্ষে বর্তমান। নিজের মায়ের মৃত্যুর পর খুবই কম বয়সে বিপুল ভোটে জয়লাভ করে প্রধানমন্ত্রীর আসনে আসীন হওয়া এবং মানুষের অত্যন্ত প্রিয় হয়ে ওঠার ঘটনা সত্যি বিরল। আর আজকে সেই তরুণ প্রধানমন্ত্রীর জীবনের শেষ পরিণতি নিয়েই আলোচনা করা হবে। মায়ের পর কেন তাকেও মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছিল কিছুদিনের মধ্যেই, এবং তার হত্যার আসল কারণ কি, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের আমাদের এই আলোচনা। তো চলুন দেরি না করে শুরু করা যাক। Welcome to bunch of fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। রাজীব গান্ধীর জন্ম উনিশশো চুয়াল্লিশ সালের বিশে আগস্ট বোম্বাইয়েতে। বাবা ফিরোজ গান্ধী, মা ইন্দিরা গান্ধী। ভারতের স্বাধীনতা লাভ এবং তার মাতামহ প্রধানমন্ত্রী পদে অধিষ্ঠিত হওয়ার সময় রাজীবের বয়স ছিল মাত্র তিন বছর। তার শৈশব অতিবাহিত হয় মাতামহের সঙ্গে দিল্লির তিনমূর্তি ভবনে। দুন স্কুলে পড়াশোনা করেন। এরপর কেমব্রিজের ট্রিনিটি কলেজে ভর্তি হন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তে। লন্ডনের ইম্পেরিয়াল কলেজেও কিছুদিন পড়েছেন। কেমব্রিজে থাকার সময় ইতালীয় যুবতী সোনিয়া মাইনোর সঙ্গে তার পরিচয় ও প্রণয় হয়। উনিশশো আটষট্টি সালে তারা পরিণয় সূত্রে আবদ্ধ হন। রাজীব কথার অর্থ পদ্মফুল। তিনি প্রকৃত অর্থেই ছিলেন পদ্মফুলের মতো সুন্দর। তিনি রাজীব গান্ধী, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, আধুনিক বিজ্ঞানমনস্ক তরুণ প্রজন্মের এক নেতা। তিনি ছিলেন আধুনিক ডিজিটাল ইন্ডিয়ার বৃহস্পতি ও রূপকার। ভারতের ঐক্য ও অখণ্ডতা বজায় রাখা ছাড়াও দেশকে একবিংশ শতকে পৌঁছে দেওয়া ছিল আত্মপ্রচার বিমুখ দূরদর্শী রাজীব গান্ধীর অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য। উনিশশো চুরাশি সালে একত্রিশে অক্টোবর মায়ের নৃশংস হত্যাকাণ্ডের পর মাত্র চল্লিশ বছর বয়সেই দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন শ্রী রাজীব গান্ধী। তিনি ছিলেন দেশের তরুণতম প্রধানমন্ত্রী। দেশের তরুণতম প্রধানমন্ত্রী হিসাবে রাজীব গান্ধী নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়ে জাতির ইতিহাসে এক বিরল নজির স্থাপন করেন। তার মা নিহত হওয়ার পরে শোকের পরিবেশ কাটিয়ে উঠে তিনি লোকসভা নির্বাচনের নির্দেশ দেন।
নির্বাচনে কংগ্রেস অতীতের সমস্ত নজির ম্লান করে দিয়ে বিপুল জনমত নিয়ে ক্ষমতায় অধিষ্ঠিত হয়। লোকসভার পাঁচশো আটটি আসনের মধ্যে কংগ্রেস দখল করে নেয় একশো চারটি আসন। দেশের সত্তর কোটি মানুষের নেতা হিসাবে এভাবেই রাজনৈতিক জীবনে তার উত্থান হয়েছিল। রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত এক পরিবারের উত্তরসূরি হয়েও রাজনীতিতে অংশগ্রহণে প্রথমে তার ছিল তীব্র অনীহা। দেশের স্বাধীনতা সংগ্রাম এবং পরবর্তীকালে দেশের রাজনীতিতে এই পরিবারের নিবিড় যোগাযোগ ছিল প্রায় চার প্রজন্মের। মায়ের অকাল মৃত্যুর পর অনিচ্ছা সত্ত্বেও খানিকটা বাধ্য হয়েই রাজীব রাজনীতিতে প্রবেশ করেন। ব্যক্তিগত তথা জাতীয় শোকের মুহূর্তে স্নেহর্য, সংযম ও সম্ভ্রমের সঙ্গে তিনি দেশ পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেন। তিনি ছিলেন সঙ্গীতানুরাগী। এছাড়াও তার শখের মধ্যে ছিল ফটোগ্রাফি ও অ্যামেচার রেডিও। সবচেয়ে বেশি আকর্ষণ ছিল বিমান চালনায়। উনিশশো বিরাশি সালে ভারতে অনুষ্ঠিত এশিয়ান গেমস সফলভাবে সম্পন্ন করে তিনি দক্ষতা ও সমন্বয়ের বিশেষ দৃষ্টান্ত স্থাপন করেন। সুভদ্র, মার্জিত স্বভাব, মৃদুভাষী রাজীব গান্ধী নবোদয় বিদ্যালয়, অবৈতনিক শিক্ষা, লাইসেন্স প্রথা হ্রাস, কম্পিউটারের ব্যবহার, টেলিযোগাযোগ ব্যবহার উন্নতি, বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নের কাজ করে গেছেন। বোফর্স কেলেঙ্কারিতে নাম জড়িয়ে তার স্বচ্ছ ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়। উনিশশো একানব্বই সালের একুশে মে নির্বাচনী প্রচারে গিয়ে এক আত্মঘাতী মানব বোমা হামলায় প্রায় সাতচল্লিশ বছর বয়সে তিনি অকালে প্রয়াত হন। মৃত্যুর পর নবভারতের রূপকার রাজীব গান্ধীকে ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান ভারতরত্ন সম্মানে ভূষিত করা হয়। উনিশশো একানব্বই সালের একুশে মে চেন্নাই তদন্তাধীন মাদ্রাজ শহর থেকে ত্রিশ মাইল দূরে শ্রীপেরামবুদুর শহরে রাজীব গান্ধীর শেষ জনসভাটির আয়োজন করা হয়েছিল। এই জনসভায় তিনি তামিলনাড়ুর পেরামবুদুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী শ্রীমতী মারাগতাম চন্দ্রশেখরের সমর্থনে নির্বাচনী প্রচারে উপস্থিত হয়েছিলেন। আর এখানেই এলটিটি জঙ্গি তেনমোঝি রাজারত্নমের আত্মঘাতী বোমার হামলায় রাজীব নিহত হন। তেনমোঝি রাজারত্নমের অপর নাম ছিল ধানু। পরবর্তীকালে আত্মঘাতী বোমারুর প্রকৃত নাম জানা যায় গায়ত্রী। হত্যার দুই ঘণ্টা পূর্বে রাজীব চেন্নাই শহরে উপস্থিত হন। একটি সাদা অ্যাম্বাসেডার কনভয়ে তিনি যাত্রা করেন সি পেরাম্বুদুরের উদ্দেশ্যে। মাঝে কয়েকটি নির্বাচনী প্রচারস্থলে তার কনভয় থেমেছিল। সি পেরাম্বুদুরে যাওয়ার সময় তার গাড়িতে এক বিদেশি সাংবাদিক তার যাত্রাসঙ্গী হয়েছিল। তিনি রাজীবের একটি সাক্ষাৎকার নিচ্ছিলেন। তারপর তিনি সি পেরাম্বুদুরে গাড়ি থেকে নেমে সভামঞ্চের উদ্দেশ্যে হাঁটতে শুরু করেন। সেখানে তার বক্তৃতা দানের কথা ছিল। সেই সময় অনেক শুভাকাঙ্ক্ষী কংগ্রেস দলীয় সমর্থক ও স্কুল ছাত্রছাত্রী তাকে মালা পরিয়ে স্বাগত জানাচ্ছিলেন।
রাত দশটা দশ মিনিটে হত্যাকারী তানু তার দিকে এগিয়ে যায়। সে রাজীবকে অভিবাদন জানায়। তারপর তার পদাস্পর্শ করার আছিলায় পোশাকের নিচে বাঁধা আরডিএক্স ভর্তি বেলটি ফাটিয়ে দেন। পরমুহূর্তে বিস্ফোরণে প্রাণ হারান প্রাক্তন প্রধানমন্ত্রী সহ বেশ কয়েকজন। হত্যার দৃশ্যটি এক স্থানীয় সাংবাদিকের ক্যামেরায় ধরা পড়েছিল। ওই ক্যামেরা ও তার ফিল্ম ঘটনাস্থল থেকে পাওয়া যায়। সেই ক্যামেরাম্যান নিজেও সেই বিস্ফোরণে মারা যান। বর্তমান ডিজিটাল ইন্ডিয়ার চিন্তাভাবনাকে প্রথম নিয়ে এসেছিলেন রাজীব গান্ধী। তিনি সেই সময় বুঝে গিয়েছিলেন দেশের উন্নতি করতে গেলে সবার প্রথম দেশকে টেকনোলজিক্যালে উন্নতি করা প্রয়োজন। আর সেই জন্যই তিনি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কম্পিউটার শিক্ষা বিস্তার করার চিন্তাভাবনা করেছিলেন। এই জন্য রাজীব গান্ধীকে সাধারণত ডিজিটাল ইন্ডিয়ার অগ্রদূত বা ভারতের কম্পিউটার ম্যান বলা হয়। সেই রাজীব গান্ধীর আমলেই IT O telecom বিপ্লবের বীজ বপন করা হয়েছিল। সেই সময় একটি বেসিক টেলিফোন থাকাকে বিলাসিতা হিসাবে বিবেচনা করা হতো। রাজীব ভারতকে সেলুলার নেটওয়ার্কে রেখেছিলেন। রাজীব নিজের হাতে দেশের লাগাম নেওয়ার আগে ভারতীয়রা তথ্য প্রযুক্তি এবং দেশের ভাগ্য পরিবর্তনের জন্য যে শক্তির প্রয়োজন তার সম্পর্কে অসচেতন ছিল, আর সেটা তিনি তখনই বুঝতে পেরেছিলেন। রাজীব গান্ধী যখন IT চালু করার চেষ্টা করেছিলেন, এমনকি নিজের দলের সদস্যরাও তা নিয়ে ঠাট্টা করেছিলেন। ছাত্ররা কম্পিউটার বোঝে কিন্তু অধ্যাপকরা পারে না। বিরোধী সদস্যরা বলেছিলেন যে এটি বেকারত্ব বাড়াবে, কিন্তু রাজীব গান্ধী দৃঢ় ছিলেন। রাজীব গান্ধী সেই সময় দাঁড়িয়ে যে কতটা সঠিক কথা বলেছিলেন তা আজও প্রতি মুহূর্তে উপলব্ধি করেন ভারতের আপামর জনতা। আর সেই রাজীব গান্ধীর আমলেই স্যাটেলাইট লিঙ্কের মাধ্যমে সফটওয়্যার রপ্তানির বিধান প্রদানকারী উনিশশো চুরাশি নীতি রাজীব গান্ধীর নেতৃত্বাধীন সরকার অনুমোদিত হয়। এটি ছিল স্যাটেলাইটের মাধ্যমে রপ্তানির বিধান, যা টেক্সাস ইনস্ট্রুমেন্টস অর্থাৎ টিআই এর মতো আমেরিকান সংস্থাগুলিকে আকৃষ্ট করেছিল এবং ভারত থেকে সফটওয়্যার রপ্তানির জন্য সেই সময় একটি নতুন গেটওয়ে খুলে দেয়। এই ছিল ভারতীয় প্রাক্তন প্রধানমন্ত্রী কম্পিউটার ম্যানের জানা অজানা কিছু তথ্য, কিভাবে তার মৃত্যু হয়েছিল, কিভাবে ইন্ডিয়াকে ডিজিটাল করে তুলেছিল এবং কিভাবে তিনি কম্পিউটারের প্রসার ঘটিয়েছিলেন সারা ভারতবর্ষে। তবে আজকের আলোচনা এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। তবে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।